একেবারে নিরামিষভাবে এই সয়াবিনটা বানালাম, দারুণ টেস্ট হয়েছিল। কিন্তু আমরা জানি কি পেঁয়াজ রসুন ছাড়া সয়াবিনটা কিন্তু ভালো হয় না, কিন্তু এইভাবে নিরামিষভাবে বানালেও দারুণ টেস্ট হয়। তো এই যে একশো গ্রামের মতো সয়াবিন আমি ভিজিয়ে রেখেছি, আর এই সয়াবিনগুলো না ঠান্ডা জলেই ভিজিয়েছি, এটা গরম জলে কিন্তু ভেজাইনি, আরও বেশি নরম হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সয়াবিনটা আমি দু তিনবার জলে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে সব ভালো করে জল ঝরিয়ে একটা জায়গায় রেখে দিলাম। আর এখানে তিনটে টমেটো, ছোট ছোট অবশ্য, একটা বড় আর দুটো ছোট গ্রেট করে নিলাম। এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি, এক চামচ হলুদ, এক চামচ হাফ চামচ লঙ্কা, এক দু চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ জিরে পাউডার আর দু চামচের মতো আদা। ঠিক দু চামচ নয়, চামচটা তো খুব ছোট সেই জন্য এরকম মনে হচ্ছে। তো এমনি ফাইনালি বড় চামচের এক চামচ আদা দিয়ে একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। আর এর সঙ্গে আমি এই যে আটটা কাজু বাদাম নিয়েছি, এটা একটু বেছে নেব। চার মগজ থাকলে এর সঙ্গে দিতে পারেন, কিন্তু আমার কাছে না চার মগজ ছিল না, এই কাজুটাই বেটে নিলাম। আর এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুগুলো ডুমো করে কাটা ছিল, আলুগুলো সব ভেজে নিলাম। আলুগুলো একটু নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে আলুগুলো সব তুলে নেব। ওই তেলের মধ্যেই সয়াবিনগুলোও একটু ভালো করে ভেজে নেব। সয়াবিনগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, সয়াবিনগুলোও সব ভেজে নিলাম। ভেজে এবার সয়াবিনগুলোও আমি তুলে নেব। তুলে এই তেলের মধ্যেই একটু জিরে ফোড়ন দিলাম আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দুটো এলাচ, একটা দারচিনি আর এক টুকরো এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে মশলাটা থেকে ভাজা গন্ধ বেরোলে টমেটো পিউরিটা দিয়ে দিলাম। টমেটো পিউরি দিয়ে একটু নাড়াচাড়া হলে, টমেটোর কালারটা একটু চেঞ্জ হলে এতে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। এবারে মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। এ থেকে তেল ছেড়ে দিলে এবারে কাজু বাদাম বাটাটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব, মানে আর একটু ভালো করে কষে নেব। এই যে এবার কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে আলু আর সয়াবিনটা যেটা ভাজা ছিল এর মধ্যে দিয়ে আরও একটু খুব ভালো করে আমি কষিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে গরম জল দিলে বেশি ভালো হয়, তাহলে টেস্টটাও মানে খুব ভালো হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আলুটা। সেই জন্য আমি এর মধ্যে এক গ্লাস গরম জল দিলাম। দিয়ে এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে এক চামচের মতো লবণ দিলাম। লবণটা দিয়ে এবারে চাপা দিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চাপা দিলাম। তারপরে খুলে এই যে হয়ে রেডি হয়ে গেছে।
এই যে এটা একেবারে রেডি হয়ে গেছে, তবে গ্রেভিটা একেবারে শুকনো হয়ে গেছে। আপনারা চাইলে গ্রেভিটা আরেকটু রাখবেন, আরেকটু বেশি ভালো লাগবে। তো এবারে নামানোর আগে একটু শুধু গরম মশলা দিয়ে দিলাম। ধনিয়া পাতা থাকলে দিতে পারেন, আরও বেশি ভালো লাগবে। তো আমার কাছে নেই, শুধু গরম মশলাই দিলাম।
এই রান্নাটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে ভালো লাগবে, কিংবা ফ্রাইড রাইস। এই নিরামিষ রান্নাটা নিরামিষ দিনে এইভাবে বানাতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের আরেকটা ভিডিওয়। আপনারা সবাই খুব ভালো থাকবেন।